স্বামী যদি প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত দ্বিতীয় বিয়ে করে তাহলে বাংলাদেশ প্রেক্ষাপটে কি শাস্তি হতে পারে বা কি বলা হয়েছে আইনে, যদি একটু বিস্তারিত বর্ণনা বলতেন আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখি যে প্রায় অধিকাংশই স্বামী প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে গোপনে তিনি অন্য এলাকায় দেখা যায় যে তিনি দ্বিতীয় বিয়ে করে তিনি সুন্দর দিব্যি সংসার করছেন। তো বাংলাদেশে এই প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত দ্বিতীয় বিয়ে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী এটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছে। সেটা উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক অধ্যাদেশ আইন অনুযায়ী এটা এই আইনের অধীনে তিনি এই শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। তো এইটা আমাদের সমাজের প্রায় আমরা আমাদের প্রেক্ষাপটে দেখি যে আমাদের অধিকাংশ পুরুষরা বাসায় গ্রামে তার স্ত্রী রেখে শহরে দেখা যায় যে তিনি কি করেন, তিনি দ্বিতীয় একটা বিয়ে করেন এবং সেখানে তিনি তাকে বলেন যে আমি কোনো পূর্বে আমার কোনো স্ত্রী নেই, এরকম মিথ্যে মানে তথ্য দিয়েও বিয়ে করেন, অথবা দেখা যায় যে অনেকে তার প্রথম স্ত্রীর অনুমতি না নিয়েও বিয়ে করেন। আবার আমরা আরও দেখি যে বর্তমান সমাজে আমাদের বর্তমান বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন খবরে চলে আসছে যে একজন লোক প্রায় দেখা যায় যে দশটা বিশটা এরকম তিনি বিভিন্ন ডিস্ট্রিক্টে এরকমভাবে বিয়ে করতেছেন। তো এই যে যে বিয়েগুলো করেন এগুলো সম্পূর্ণই আইনের চোখে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। আর আপনি যে প্রশ্নটা আমাকে করলেন যে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি, অবশ্যই বাংলাদেশের মুসলিম পারিবারিক আইন উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনের অধ্যাদেশ অনুযায়ী একজন স্বামীকে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে অবশ্যই তার প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে। সেই অনুমতি তাও আবার মৌখিকভাবে সেই অনুমতি নিলে হবে না, সেই অনুমতিটা অবশ্যই আপনার লিখিতভাবে অনুমতিটা নিতে হবে। এটা কিভাবে? এইটা সালিশি পরিষদ থেকে সেই লিখিত একটা অনুমতি আনতে হবে। সেই অনুমতিপত্র দিয়ে আপনি আপনার দ্বিতীয় বিয়ে করতে পারেন। আর যদি আপনার প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত আপনি যদি দ্বিতীয় বিয়েটা করেন তাহলে উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক অধ্যাদেশ আইন অনুযায়ী আপনি এক বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন, পাশাপাশি আপনি দশ হাজার টাকা আর অর্থদণ্ড দণ্ডিত হতে পারেন, অথবা আপনি উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে এত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ। আপনাদের যদি এই সম্পর্কে আরও কোনো কিছু জানার ইচ্ছে করে তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতো এখানেই শেষ। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।